আজকে নিয়ে এসেছি সবচেয়ে প্রতীক্ষিত বাজেট স্মার্টফোন Redmi Note 14 এর ফুল রিভিউ। এই ফোনে আছে দুর্দান্ত ক্যামেরা, পাওয়ারফুল পারফরম্যান্স আর একটি নতুন ফিচার। এর ডিজাইন এবং গেমিং পারফরম্যান্স সকল কিছু এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন প্রথমে এই ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। Redmi Note 14 এবার একদম নতুন ডিজাইন এসেছে। পেছনের সাইডে গ্লাস ফিনিশ আর সামনে 6.67 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, যার রিফ্রেশ রেট 120 হার্জ। স্ক্রোলিং একদম স্লো। ফোনের বডি স্লিম এবং লাইটওয়েট, হাতে নিলে একদম প্রিমিয়াম ফিল দেয়। ফ্রেমটি প্লাস্টিক হলেও দেখতে একদম মেটালিক লুক। তিনটি কালার অপশন রয়েছে, ব্লু, ব্ল্যাক এবং গ্লেজ সিলভার। চলুন এবার ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। Redmi Note 14 এর সবচেয়ে বড় চমক এর ক্যামেরা। পেছনে থাকছে 108 মেগাপিক্সেল মেইন সেন্সার, যার ছবি ডিটেলস ভরপুর। সাথে থাকছে 4 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 2 মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা। ডে লাইট ফটোগ্রাফিতে চমৎকার কালার রিপ্রোডাকশন এবং HDR performance দেখা যায়। নাইট মোডের ছবিগুলো শার্প এবং ব্রাইট। সেলফির জন্য 16 megapixel front camera, Instagram, Snapchat সব জায়গায় একদম পারফেক্ট। চলুন এবার পারফরমেন্স এবং প্রসেসর নিয়ে কথা বলা যাক। এই ফোনে থাকছে কোয়ালকম এর নতুন চিপসেট স্ন্যাপড্রাগন 7 Gen 2, যেটা 5G supported এবং মিড রেঞ্জ দারুণ পারফরমেন্স দেয়। আপনি যদি PUBG, call of duty এবং ফ্রি ফায়ার ম্যাক্স খেলেন, তাহলে এই ফোনে ল্যাগ ছাড়াই খেলতে পারবেন। সাথে থাকছে 6 জিবি এবং 8 জিবি র্যাম আর 128 এবং 256 জিবি UFS 2.2 storage. MIUI 15 ভিত্তিক অ্যান্ড্রয়েড 14 দেওয়া হয়েছে, একদম লেটেস্ট সফটওয়্যার। চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। ব্যাটারি নিয়ে চিন্তার কিছুই নেই। Redmi Note 14-এ থাকছে 5000 mAh battery, যেটা একবার ফুল চার্জ করলে পুরো একদিন অনায়াসেই চলে যাবে। আর রাতে 67 ওয়াটের ফাস্ট চার্জিং থাকায় মাত্র 15 মিনিটে 50% চার্জ হয়ে যাবে। বিজি ইউজারদের জন্য এটি অনেক বড় সুবিধা হতে পারে। চলুন এবার আদার ফিচার নিয়ে কথা বলা যাক। এই ফোনে in display fingerprint sensor, IR blaster, NFC এবং ফেস আনলক সুবিধা থাকছে। সাথে আছে dual stereo speaker, sound quality এক কথায় দুর্দান্ত। 5G সাপোর্টে থাকায় আপনি ফিউচারে এই ফোনটি ব্যবহার করতে পারবেন কোনো সমস্যাই ছাড়া। ধুলোবালি থেকে সুরক্ষার জন্য থাকছে IP54 rating, মানে হালকা পানি পড়লেও টেনশন নেই। চলুন এবার দাম নিয়ে কথা বলা যাক। Redmi Note 14 এর base variant 6 GB RAM plus 128 GB storage এর দাম শুরু হতে পারে বাংলাদেশে আনুমানিক 21,000 টাকা এবং 8 GB RAM plus 256 GB storage এর দাম শুরু হতে পারে বাংলাদেশে 24,099 টাকা। সব দিক থেকে বিবেচনা করলে display, camera performance, battery Redmi Note 14 এই দামে একদম সেরা। যদি আপনার বাজেট 20 থেকে 25 হাজার টাকার মধ্যে হয়ে থাকে, তাহলে এই ফোনটা অবশ্যই আপনার লিস্টে রাখা উচিত। এই ফোনটি নিয়ে আপনার মতামত কি, নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন। টেকনিক্যাল চ্যানেলের সাথেই থাকুন। আরও এমন রিভিউ পেতে এবং টেকনিক্যাল সকল আপডেট পেতে এবং ছোটো ছোটো ওয়েবসাইট থেকে ইনকাম করতে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, ধন্যবাদ।